আমি Boni, welcome back my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তোমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী, তাই সকলকে শুভ অষ্টমী। সকাল সকাল উঠে পড়েছি, স্নানও হয়ে গেছে, এখন কিন্তু রেডি হব, কারণ মণ্ডপে যাব অষ্টমী পুজোর অঞ্জলি দিতে। আর তোমরাও কারা কারা অষ্টমী পুজোর অঞ্জলি দিলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমরা I think আমার ক্যামেরায় আমাদের পুজো মণ্ডপে যে পুজো হচ্ছে সেটা স্পিকারে শুনতে পাচ্ছ। আর সকলকে ভেরি গুড মর্নিং। তো আজকে অষ্টমীর দিনটা কিভাবে কাটাচ্ছি, কিপ ওয়াচিং, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো ফাইনালি দেখো, এটা কিন্তু আজকের আমার অষ্টমীর সকালের লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই অষ্টমীর লুকটার জন্য কিন্তু আমি অনেকদিন ধরেই ওয়েট করছিলাম। এই শাড়িটা কিন্তু আমার এবছরের পুজোর না, আগের বছরের পুজো। তো আগের বছরের পুজোতে পরা হয়নি, কিন্তু ব্লাউজটা এবছরের। এই শাড়িটা কিন্তু আমার মা এই লেসটা বসিয়ে এত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, আর ব্লাউজটা কিন্তু আমি নিজে হাতে করেছি। কেমন হয়েছে শাড়ি আর ব্লাউজটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই তো ছিল আমার অষ্টমীর ফাইনাল লুক। তো সকালের লুক, বিকেলের লুকটাও তো দেখতে হবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটায় চোখ রাখতে হবে। তো দেখো আমরা তো রেডি, আমি, দিদি, কাকিমা সবাই অষ্টমীর অঞ্জলি দেবো বলে। মাকেও বলেছিলাম, কিন্তু মা হচ্ছে দুই জামাই দুই নাতিপুতিকে সামলাচ্ছে, তার জন্য দেখো আমরাই চলে গেলাম মা দুর্গার কাছে অষ্টমীর অঞ্জলি দিতে। আর মা কিন্তু সকাল সকাল গিয়ে পুজোর মণ্ডপে ডালা দিয়ে এসছে। আর কারা কারা প্রতি বছর অষ্টমীর অঞ্জলি দাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আমাদের সারও সাথে কিন্তু আরও মেম্বার যাবে, তারা এখনও এসে পৌঁছতে পারেনি। অলরেডি কিন্তু মণ্ডপে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, দুবার অঞ্জলি হয়ে গেছে, আরও কয়েকবার হবে, তার মধ্যে যারা যারা ইচ্ছুক চলে এসো। তো আমরা কিন্তু তিনজনা মিলে গুটি গুটি পায়ে ওদের জন্য অপেক্ষা করতে করতে আস্তে ধীরে আস্তে আস্তে মণ্ডপে চলে এসেছি। আর এই আমাদের দুর্গা প্রতিমা কিন্তু বহু বছরের পুজো, এই পুজো দেখেই ছোট হয়ে বড় হয়ে গেলাম, বড় হয়ে আমার কোলেও কিন্তু একটা ছোট চলে এসেছে। যাই হোক, আর এই দুর্গা মণ্ডপটা কিন্তু আমাদের বাড়ির থেকে দু মিনিটের হাঁটা পথ। মানে এই দুর্গাপুজোর সারাদিনের পুজোও অ্যানাউন্সে শুনতে পাই, আবার গান বাজনাও শুনতে পাই। এটা কিন্তু আমাদের পাড়ার পুজো। যাই হোক, দেখো আমরা চলে এসেছি। তারপরে দেখো অঞ্জলি দেবো বলে দাঁড়িয়েও পড়েছি। আমাদের এর আগে কিন্তু তিনটে ব্যাচ অঞ্জলি হয়ে গেছে, এবার কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি। আর যাদের জন্য অপেক্ষা করছিলাম তারাও কিন্তু চলে এসেছে। কারা কারা ছিল অবশ্যই সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তার আগে
চলো দুর্গাপুজোর অঞ্জলিটা সেরে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমাদের মতো অনেক কেউই কিন্তু চলে এসেছে দুর্গাপুজোর মণ্ডপে।
দুর্গাষ্টমীর অঞ্জলি দেবে বলে, তো আমরাও কিন্তু তাই চলে এসেছি। আর ইনি এই আঙ্কেল হচ্ছে সুভাষ আঙ্কেল, ইনি কিন্তু আমাদের পাড়ার পুজোর সেক্রেটারি। তো তাই ক্যামেরা যখন করা হচ্ছিলো তাই বলছিল আমাকে একটু বেশি করে দেখাও তোমার ভ্লগে, তার জন্যই কিন্তু ওনাকে দেখানো। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার দেখো এই কজন ছিলাম আমাদের অঞ্জলি দেওয়ার টিম। তো সব পাড়ার কাকিমা মামিদের সাথে এসেছিলাম কিন্তু অঞ্জলি দিতে। তো দেখো সকল সকলে কিন্তু তোমাদেরকে হাই জানিয়ে দিল। তারপরে বাড়িতে এসে অঞ্জলি দিয়েছিলাম, যেহেতু উপোস ছিলাম, তো সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা কিন্তু এক জায়গায় বেড়াতে যাচ্ছি। এটা আমার মার অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেখানেই মা তো পুজোয় বেরোয় না, তাই মাকে নিয়েই আমাদের এই ভ্রমণ। তো কোথায় যাচ্ছি এক্ষুনি দেখতে পারবে। দেখতেই পেলে মা, দিদি, আমি, পুকু, পাপান সবাই মিলে রয়েছে। আর এই সামনে রয়েছে কিন্তু সঞ্জয় দা আর পুকুসোনা, আর তোমাদের দাদাভাই ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে। আর আজকে অষ্টমীর দিনে যেন ভীষণ গরম পড়েছিল, আর রোদের তাপ কি তাকানো যাচ্ছে না। তো আমরা যেখানে যাব বলে ঠিক করে বেরিয়েছিলাম সেখানে কিন্তু আমরা পৌঁছেও গেছি। আর এখানে এসে দেখছিলাম বহু লোকের সমাগম হয়েছে। এটা কিন্তু কাঁচরাপাড়া পলাশির একটা আশ্রমে এসেছি আমরা এই অষ্টমীর দিন, যেহেতু কন্যা পুজো হয়, মানে কুমারী পুজো, তাই জন্য কিন্তু এই অষ্টমীর অঞ্জলিতে এক মানে অষ্টমীর এই পুজোতে এত ভিড়। তো আমরা প্রচুর বড় লম্বা লাইনে প্রথমে দাঁড়িয়েছিলাম। আর তোমাদের দাদাভাই না বুদ্ধি করে করে ফাঁকায় ফাঁকায় ঢুকে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি লাইন না দিয়েই এই মণ্ডপে চলে এসেছিলাম। তো এখানে পুজো দেখে ভোগ খেয়ে বাড়ি চলে গেছিলাম। তারপরে কিন্তু আর কোনো ভ্লগ করিনি, একবারে চলে এলাম সন্ধেবেলার লুক নিয়ে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এবার পুজোয় তো তোমাদেরকে আমি আমার কোনো ড্রেসই শো করতে পারিনি, মানে দেখাতে পারিনি। তো পুজোতেই যেগুলো পরছি সেগুলোই কিন্তু এবছর পুজোর আমার ড্রেস। আর মানে সরি, আমার গলাটা খুব খারাপ, কাশি হচ্ছে, যার জন্য কিন্তু আমি ভ্লগগুলো ছাড়তে পারছি না, বহুদিন ধরে কাশি। তাও ভাবলাম না তোমরা ওয়েট করে আছো, তোমাদের ভ্লগটা দেওয়াই যাক। আর এই শাড়িগুলো কে কে কিনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এবছরই কিন্তু ফেমাস ফেমাস এই শাড়িগুলো, ফেন্ডি শাড়ি। তো যাই হোক, সন্ধেবেলায় সেজেগুজে কিন্তু চলে এসেছিলাম আওয়াদে। তো এটা কিন্তু নৈহাটির আওয়াদ। কারা কারা এই নৈহাটির আওয়াদে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমরা কিন্তু আগের বছর এসেছিলাম আমাদের বিবাহ বার্ষিকীতে, এসে এতটাই ভালো লেগেছিলো তখনই কিন্তু প্ল্যান করে গেছিলাম আসছে বছর দুর্গাপুজোতে আমরা কিন্তু এখানে আসবো একদিন। তো যেমনি কথা সেমনি কাজ। তো এই জন্যই কিন্তু দেখো এই পুজোর অষ্টমীর দিন কোথায় যাব প্ল্যান করে কিন্তু চলে এসেছি নৈহাটির আবাদে। যেহেতু কাঁচরাপাড়া কল্যাণীর দিকটা পুজো এখন অনেকটাই ভিড়, কিন্তু নৈহাটির দিকটা তো ফাঁকা, তাই জন্য আমরা নৈহাটিটাই ঘুরতে আসাটা প্রেফার করলাম। আর ঠাকুর দেখা বলবে, ঠাকুর দেখা কিন্তু আমরা একদিন বেরিয়ে সম্পূর্ণ নৈহাটি মানে কাঁচরাপাড়া কল্যাণী হালিশহরের ঠাকুর দেখে ফেলেছি। তো ঠাকুর দেখা বলতে আর বিশেষ কিছু নেই, তার জন্য কিন্তু চলে এসেছিলাম আমরা রেস্তোরাঁয় বেশ কিছুক্ষণ ভালো সময় কাটাবো বলে।
তো এখানে এসে সবাই ছবি ক্লিপিং করছিল, আমি কিন্তু মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম কী কী খাওয়া যায়। তা তারপরে দেখো একটু চলে গেলাম আমিও ছবি কটা ক্লিপিং করতে, তার সাথে কিন্তু ব্লগে তোমাদেরকে দেখিয়েও দিলাম। দেখো এটা কিন্তু আমার ফাইনাল লুক সন্ধেবেলার। তোমাদের দাদা ভাই আর আমার, আমাদের দুটিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো, আর এই বছর এই শাড়ির ব্লাউজটা আমি একটু এরম ফ্যাশনেবল করে বানিয়েছি। মানে অনেক দিন ধরে এই শাড়িটা কিনবো বলে ঠিক করে রেখেছিলাম, বাট কেনা হচ্ছিল না। কিন্তু যখন কিনবো ভেবেছিলাম তখন ভেবেছিলাম এইভাবে বানাবো। তো এইভাবে ব্লাউজটা বানিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই জানি। তো ছবি টবি তুলে নিয়ে টেবিলে আসতে না আসতেই আমাদের কিন্তু অর্ডার সার্ভ করে দিয়েছে। আর এটা ছিল কিন্তু চিকেন তান্দুর। খেতে এই আওয়াধের খাবারগুলো দুর্ধর্ষ, এরা যে কী দারুণ রেসিপি বানায়, মানে তোমাদেরকে কি বলবো, মানে তোমরা এখানে খাবার খেলে প্রেমে পড়ে যাবে, বারবার আসতে চাইবে। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দারুণ খাবার দাবার, আর খুব সুন্দর এখানে অ্যারেঞ্জমেন্টটা, যেটা আমার কিন্তু একদম মনটা ছুঁয়ে যায়। এই কাঁসা পেতলের বাটি থালা বেশ দারুণ ব্যাপার একটা। পুজো বলে হয়তো এই প্লেটগুলো ইউজ করছে, কিন্তু এখানে কাঁসার পেতলের বাসন ইউজ করা হয়। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখো অবশ্যই দেখেছো। তো এই চিকেন তান্দুরটা মুখে দিতেই কিন্তু জাস্ট কি বলবো, মানে ব্লেন্ড হয়ে গেল চিকেনটা, এতটাই সফট ছিল। তারপরে আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করে নিয়েছিলাম, সাথে করেছিলাম কিন্তু গ্রিন স্যালাড। তো তোমরাও পুজোয় অষ্টমীর দিন কে কোথায় ঘুরতে গেলে আর কটা ঠাকুর দেখলে আর কী ড্রেস পরেছিল অবশ্যই জানিও। অষ্টমী মানেই কিন্তু আমাদের বাঙালি মেয়েদের কাছে শাড়ি। শাড়ি ছাড়া অষ্টমীর দিনটা বেশ যায় না। অন্যদিন যে কোনো ড্রেস পরো, কিন্তু অষ্টমীর দিন সকালে আর রাতে শাড়ি না পরলে ভালো লাগে না, তাই শাড়ি পরে নিয়েছিলাম। তারপরে দেখো অর্ডারে ছিল আমাদের হচ্ছে বাটার নান, আর সাথে কিন্তু একটা কি মুরগ মুরগ কি ছিল, যেটা কিন্তু খেতে দারুণ ছিল, পুরো একদম ওয়াও, খুব ভালো লেগেছিলো। তার জন্য দেখো আমরা আরও একটা অর্ডার করে নিয়েছিলাম। আর সাথে ছিল কিন্তু এটা হচ্ছে প্রথমে হচ্ছে এটা হচ্ছে বাটার নান ছিল, আর প্রথমেরটা যেন কী ছিল, কী রুটি ওটাকে বলে, ভেতরে বেশ মশলা টশলা দেওয়া, এক্স্যাক্টলি এখন আমার মনে পড়ছে না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু আমি আর বললাম আর খাবার সার্ভ করে দিতে হবে না, আমরা করে নিচ্ছি। তো দেখো আমি সবাইকে সার্ভিং করে দিলাম। আর এইভাবেই কিন্তু আমরা আমাদের অষ্টমীর নাইটটা কাটিয়েছিলাম। আর দিনের বেলা তো দেখতেই পেলে, অষ্টমীর দিন আমরা গেছিলাম পলাশির আশ্রমে সকালে, যেখানে কিন্তু গিয়ে এতটাই লোকের ভিড় ছিল আর এতটাই গরম আর এতটাই মানে অস্বস্তি লাগছিল, তার জন্য কিন্তু আমি ভ্লগ করতেই ভুলে গেছিলাম। তো তার তার জন্য মানে তোমাদের কাছে আগে থেকেই সরি বলছি। তাই সন্ধেবেলাটা কী কী করেছি সম্পূর্ণটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুজোর ভ্লগগুলো আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য দুঃখিত। যেহেতু ছোট্ট একটা বেবি আছে আমার, জানোই, তার জন্য কিন্তু লেট হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া সেরে অষ্টমীর সন্ধেটা আমরা এইভাবে কাটিয়ে নিয়ে কিন্তু বাড়ি ফেরার পালা এবার। যেহেতু বাড়ি গিয়ে পাপানকে খাওয়াতে হবে, তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি এখন বেরিয়ে পড়তে হয়, নয়তো আগে কিন্তু পুজোতে আমরা রাত্রিবেলা সাড়ে বারোটা একটা দেড়টাতেও বাড়ি ফিরেছি এই রেস্টুরেন্টে কাটিয়ে। তো যাই হোক, আজকের মতো টাটা করছি। আবার দেখা হবে ডায়েরির নতুন পেজে নেক্সট নবমীর ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, দেখতে থেকো, বা bye, thanks for watching, tata.